Welcome viewers, স্বাগত জানাচ্ছি আপনাদের হব মুভিদের আজকের এই নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব মার্বেল ইন্ডাস্ট্রির top ten highest grossing movie. তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তালিকার দশ নম্বরে রয়েছে Spider-Man far from home. মুভিটি মুক্তি পায় দু হাজার উনিশ সালে। মুভিটির আইএমডিবি রেটিং সাত দশমিক চার। মুভিটির বক্স অফিস কালেকশন এক দশমিক এক তিন বিলিয়ন ইউএস ডলার। তালিকার নয় নম্বরে রয়েছে captain America civil war. মুভিটি মুক্তি পায় দু হাজার ষোলো সালে। মুভিটির আইএমডিবি রেটিং সাত দশমিক আট। মুভিটির বক্স অফিস কালেকশন এক দশমিক এক পাঁচ বিলিয়ন ইউএস ডলার। তালিকার আট নম্বরে রয়েছে iron man three. মুভিটি মুক্তি পায় দু হাজার তেরো সালে। মুভিটির আইএমডিবি রেটিং সাত দশমিক এক। মুভিটির box office collection one point two billion U S dollar. তালিকার সাত নম্বরে রয়েছে deadpool and wolverine. মুভিটি মুক্তি পায় দু হাজার চব্বিশ সালে। মুভিটির আইএমডিবি রেটিং সাত দশমিক ছয়। মুভিটির box office collection one point three three eight billion U S dollar. তালিকার ছয় নম্বরে রয়েছে Black panther. মুভিটি মুক্তি পায় দু হাজার আঠারো সালে। মুভিটির আইএমডিবি রেটিং সাত দশমিক চার। মুভিটির box office collection one point three three nine billion U S dollar. তালিকার পাঁচ নম্বরে রয়েছে অ্যাভেঞ্জার্স এজ অফ আলট্রন। মুভিটি মুক্তি পায় দু হাজার পনেরো সালে। মুভিটির আইএমডিবি রেটিং সাত দশমিক আট। মুভিটির box office collection one point three nine billion U S dollar. তালিকার চার নম্বরে রয়েছে the avengers. মুভিটি মুক্তি পায় দু হাজার বারো সালে। মুভিটির I M D B rating eight point zero. মুভিটির box office collection one point five billion U S dollar. তালিকার তিন নম্বরে রয়েছে Spider-Man নো ওয়ে হোম। মুভিটি মুক্তি পায় দু হাজার একুশ সালে। মুভিটির আইএমডিবি রেটিং আট দশমিক দুই। মুভিটির box office collection one point nine billion U S dollar. তালিকার দুই নম্বরে রয়েছে avengers Infinity war. মুভিটি মুক্তি পায় দু হাজার আঠারো সালে। মুভিটির আইএমডিবি রেটিং আট দশমিক চার। মুভিটির বক্স অফিস কালেকশন দুই বিলিয়ন ইউএস ডলার। তালিকার এক নম্বরে রয়েছে avengers endgame. মুভিটি মুক্তি পায় দু হাজার উনিশ সালে। মুভিটির আইএমডিবি রেটিং আট দশমিক চার। মুভিটির box office collection two point seven billion U S dollar. তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। এমন সব ওয়ার্ল্ড ক্লাস মুভির রেকমেন্ডেশন পেতে অবশ্যই হব মুভিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।